এই পর্বে পড়বো আমরা জফলা।
আমরা জফলা হচ্ছে জফলা।
এটি হচ্ছে জফলা। এখানে আছে দেখো বয়ে জফলা, দন্ত নয়ে জফলা, তয়ে জফলা।
এখানে আছে দেখো বয়ে জফলা, নয় জফলা, তয়ে জফলা।
এখানে বলতেছে পড়ি।
এখানে বলতেছে বয়ে জফলা একটি শব্দ গঠন বিআই।
দেখো এখানে বয়ে জফলা দিয়ে একটি শব্দ গঠন বিআই। এখানে বলতেছে আই বুঝে বিআই করি।
এখানে বলতেছে আই বুঝে বিআই করি।
এরপর এখানে দেখো দন্ত নয় জফলা দিয়ে একটি হচ্ছে শব্দ গঠন ধন্যবাদ।
একটি হচ্ছে ধন্যবাদ।
এখানে শব্দ দিয়ে বাক্য গঠন করা হয়েছে দেখো তোমাকে অনেক ধন্যবাদ।
বাক্য গঠন করা হয়েছে দেখো, অনেক ধন্যবাদ।
এরপর এখানে তয়ে জফলা দিয়ে একটি হচ্ছে শব্দ গঠন সত্য।
জফলা দিয়ে শব্দ গঠন সত্য।
এই সত্য দিয়ে একটি হচ্ছে বাক্য গঠন দেখো এখানে সত্য কথা বলি।
বাক্য গঠন দেখো এখানে সত্য কথা বলি।
এরপর এখানে বলতেছে দেখো পড়ি ও লিখি।
পড়ি ও লিখি, পড়তে হবে এরপর লিখতে হবে।
এগুলো প্রথমে পড়তে হবে, এরপর লিখতে হবে। এখানে বলতেছে বিআই, বয়ে জফলা অন্তস্থ অ বিআই।
এখানে বলতেছে বিআই, জফলা অন্তস্থ বিআই, এটি আমাদেরকে এখানে লিখতে হবে।
এই বিআই এটি আমাদেরকে এখানে লিখতে হবে। এরপর এখানে দেখো ধন্যবাদ, দ দন্ত নয়ে জফলা ব আকার বা দ ধন্যবাদ।
দেখো ধন্যবাদ, দ নয় জফলা আকার বা দ, ধন্যবাদ।
এর ধন্যবাদ এটি আমাদেরকে এখানে লিখতে হবে।
এটি আমাদেরকে এখানে লিখতে হবে।
এরপর এখানে দেখো সত্য, দন্ত স তয় জফলা সত্য।
এখানে দেখো সত্য, দন্ত স জফলা সত্য, এটি আমাদের এই যে এখানে লিখতে হবে।
এই সত্য এটি আমাদেরকে এই যে এখানে লিখতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো কয়েকজন শিক্ষার্থীকে দেখা যাচ্ছে এখানে দেখো ওরা এগুলো নিয়ে আলোচনা করতেছে এখানে।
আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো সেখানে দেখো আলোচনা করতেছে এখানে।